তারেক রহমানের সৈনিকদের হাত। আমরা তো সামনের দিকে যাব, আমরা তো এক হব, আমরা তো ভালো চিন্তা করব, আমরা তো আপনাদের ছেলেদের কিভাবে ভবিষ্যৎ আরো সুন্দর করা যায় সে বিষয়ে কথা বলবো। আমরা তো কথা বলবো কালিয়াকৈরের শ্রমিকদের কিভাবে আমরা ইন্ডাস্ট্রি গুলাতে চাকরি দিতে পারি। আমরা তো কথা বলবো আমার যে ছেলে মেয়েগুলা পাশ করে যাচ্ছে তাদের কিভাবে বিসিএস চাকরি দিতে পারি, কিভাবে সরকারি চাকরি দিতে পারি। আমি তো সেই কথা চিন্তা করব, আমার যে শিক্ষিত যুবক আছে, আমার যে শিক্ষিত যুবতী আছে, তারা কিভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে পারে, তারা কিভাবে কাজ করতে পারে। আমরা তো চিন্তা করব আমার যেই ভাই এবং বোনেরা যারা ভূমিহীন তাদের কিভাবে আমরা রক্ষা করব। এটাই তো আজকে আমাদের চিন্তা করার বিষয়। এসব বিষয়ে তো আমি কালিয়াকৈরে কাজ করতে চাই, আপনাদের নিয়ে কাজ করতে চাই, আপনাদের সাথে কাজ করতে চাই, আপনাদের নেতৃত্বে কাজ করতে চাই। আপনাদের নেতৃত্বে, আপনাদের উপদেশে, আপনাদের পাশে থেকে, আপনাদের সেবক হয়ে আমি তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে চাই। কিন্তু এটা করতে পারবো যখন আমরা এই কালিয়াকৈরের মাটিতে ধানের শীষকে পাশ করাতে পারবো। আপনারা জানেন এই 24-এর আন্দোলনে কালিয়াকৈরের 9 জন শহীদ হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। আজকে আমাদের মধ্যে এখন শহীদ জননীয়রা আছেন, যারা এবং আনোয়ারা, যারা শহীদ হয়েছেন, যারা কালিয়াকৈরের জন্য জীবন দিয়েছেন, যারা 1971 সালে জীবন দিয়েছেন, যেসব বিএনপির কর্মী 17 বছর গুম হয়েছে, যেসব বিএনপি কর্মী 17 বছর দিয়ে আহত হয়েছে, তাদের সাথে ইনশাল্লাহ আমরা বেইমানি করতে পারবো না। তাই আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমাকে একটাবার সুযোগ দেন। আপনাদের যে দোয়া পেয়েছি, আপনাদের যে ভালোবাসা পেয়েছি, তা আমার সারা জীবনের সবচেয়ে বড় অহংকার। আমি আপনাদের পায়ে ধরে সকলের কাছে হাওড় করে এই করে বলতে চাই, আসুন আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ধানের শীষ মার্কাকে বিজয়ী করি এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। তারেক রহমানকে শক্তিশালী করলে বাংলাদেশের উন্নয়ন হবে, তারেক রহমানকে শক্তিশালী করলে কালিয়াকৈরের উন্নয়ন হবে, তারেক রহমানকে শক্তিশালী করলে আপনাদের ছেলে এমপি হতে পারবে।